আসসালামু আলাইকুম, আল কারিমে স্বাগতম।
ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا وسبحوه بكرة وأصيلا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا شفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم। শুকরিয়া জানাই মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, যে মাওলাই কারিম আপনাকে আমাকে কান্তিনগর বোয়ালদা ও চরবানিয়াপাড়া গোরস্থানের মুর্দাগণের রুহের মাগফিরাত কামনায় এক বিরাট ওয়াজ মাহফিল ও হালকায় জিকিরের আয়োজন করা হয়েছে। আজকের মাহফিলের প্রধান অতিথি জনাব আলহাজ হজরত মাওলানা মুফতি আব্দুর রহমান বেতাগী সাহেব হুজুর অল্প কিছুক্ষণের মধ্যে স্টেজে আসবে ইনশাআল্লাহ। হুজুরের নাম আর ঘোষণা করা হবে না, জিকিরের মধ্যে দিয়ে হুজুরে স্টেজে উঠবেন। যারা এদিক সেদিকে ঘোরাফেরা করতেছেন তাদের কাছে করজোর অনুরোধ করে বলছি, আমরা মাহফিল প্যান্ডেলে এসে নিজ নিজ স্থানে অবস্থান করি। জবান দিয়েছেন কে? আরো জোরে বলি কে? এই জবান দিয়ে মাওলাকে ডাকা যাবে না? জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুকরিয়া মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যে মাওলাই কারিম আপনাকে আমাকে মাহফিলে আসার মতো তৌফিক দান করেছেন, এজন্য সবাই শুকরিয়া দান বলে আলহামদুলিল্লাহ। এখানে মাহফিল দেওয়া হয়েছে গোরস্থানের মুর্দাগণের রুহের মাগফিরাত কামনায়। এই গোরস্থানের মধ্যে বা এই মজলিসের মধ্যে এমন কোনো মানুষ নাই যারা আত্মীয় স্বজন কবরে নাই, ঠিক না? দেখা যায় যদি আজকে আমার একটা ছেলে দুনিয়ায় জন্মগ্রহণ করে, ও জন্মগ্রহণ করার পরে দেখবে ওর দাদা নাই, ওর বড় চাচা নাই, ওর ফুবু নাই, ঠিক না? কারণ এ জানা যায় এই গোরস্থানেই তো আমার আপনার বাবার মার ভাই বিরাদারের জানাজা হয়েছে, ঠিক না? আমরা যারা এলাকার মানুষ আছি, আমাদেরও এখানে যদি মাওলায় কবুল করে, এখানে আমার আপনার জানাজা হবে, এখানে আমার আপনার চিরবাসিন্দা হবে, ঠিক না? তো আমরা কিছু সময় মাওলা পাকের জিকির করব। আমি যে আয়াতটা তেলাওয়াত করছি, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা, হে ঈমানদারেরা, তোমরা আমি মাওলার জিকির বেশি বেশি করিয়া করো। হুকুম কার? আরো জোরে বলি কার? মানুষের জিকির নিয়ে অ্যালার্জি আছে না নাই? কিছু সংখ্যক মানুষ দুনিয়ায় তৈরি হয়েছে যে জিকির দেখলে তো শয়তানের শরীরের মধ্যে জ্বালাপোড়া ধরবে, মানুষের কেন? আমরা এতটুকু বুঝতে পারি, যারা মাওলা পাকের জিকির শুনলে জ্বালাপোড়া ধরে ওরা মানুষরূপী শয়তান, ঠিক কিনা? কারণ জিকিরের হুকুম দিয়েছেন কে? জিকির করলে কি হয়? কলব পরিষ্কার হয়। যদি দুনিয়ার বন্ধুকে বারবার স্মরণ করার দ্বারা তার সাথে একটা মহব্বত তৈরি হয়, ঠিক না? আমি যদি আমার মাওলাকে যদি বেশি বেশি ডাকি, আমার মাওলার সাথে সম্পর্ক হবে কিনা? এই জন্য কেডা কি বলে এটা জানার দরকার নাই।
আমরা বুঝে শুনে তো আল্লাহর ফজলে হক তরিকার উপরে আছি, ঠিক না? আমরা এতটুকু জানি আমাদের শায়েখ দ্বয়ের আল্লাহর ফজলে করমে কুরআন হাদিসের আলহামদুলিল্লাহ ভালো মতো জ্ঞান রাখে, ঠিক না? কিন্তু যারা বলে চরমোনাই মরহুম আল্লাহর কুতুব বলতেন, যারা জিকিরের বিরোধিতা করে খবর নিয়ে দেখ পারা জিকির করে না, ঠিক না? তো এই জন্য আমরা জিকির করবো। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, হে ইমানদার বান্দা বান্দিরা, তোমরা আমি মাওলার জিকির বেশি বেশি করিয়া করো। হুকুম কার? মানুষের হুকুম শুনবো না আল্লাহর হুকুম শুনবো? বান্দার কোন হুকুম যদি কুরআন হাদিস মোতাবেক হয় আমি আপনি শুনতে রাজি আছি, ঠিক না? কি অনুযায়ী যদি হয়? কুরআন হাদিস অনুযায়ী। যদি দেখি যে না কুরআন এবং হাদিসের সাথে তার কথা কাজের মিল নাই, তাহলে মনে করতে হবে উনি কোনো স্বার্থের জন্য কথা বলে, ঠিক কিনা? তো যাই হোক, এখন আমি আপনি এমন একটা ফেতনার জামানার মধ্যে আসছি যে ফেতনার জামানার মধ্যে মানুষ ঠিক মতো আমল করিয়া জান্নাতে যাওয়া মুশকিল, ঠিক না? এখন চিন্তা করে যে হাত আমি বুকে বাঁধবো না মাজা নাভির নিচে বাঁধবো না কাঁধের উপরে বাঁধবো, এই নিয়ে একটা মানুষ দ্বিধাদ্বন্দ্ব আছে কিনা বলেন? কিন্তু আপনি এখন যে বুকের উপরে হাত বাঁধেন, আপনি তো একসময় নাভির উপরে হাত বাঁধতেন। তারা আবার এমন কিছু ফতোয়া দেয় যে নাভিতে হাত বাঁধলে তাদের কি হবে না, নামাজ হবে না। তাহলে তুমি যে 40 বছর পর্যন্ত নাভির উপরে হাত বাঁধছো, তাহলে তোমার নামাজ হয় নাই। কিন্তু আমরা আল্লাহর ফজলে কোরআন হাদিসের দৃষ্টিতে দেখতেছি আমরা যেটা আছি এটাও সহি, আপনি এটাকে অসহি বলার মতো কোনো কি নাই, সুযোগ নাই। এই জন্য মানুষ যা বলে বলুক, আমি আমার মাওলার হুকুম পালন করিয়া যেন কবরে যাইতে পারি, ঠিক না? সেজন্য বলছে যে হে ইমানদার বান্দা বান্দিরা, তোমরা আমি মাওলার জিকির বেশি বেশি করিয়া করো। একটা টাইম আসবে তোমার আমার জবান কিন্তু আর চলবে না, ঠিক না বে ঠিক? যেরকম তোমার আমার বাপ মা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, ভাই বেড়াদার, স্ত্রী পুত্র, কই যে তারা গেল, কোথায় যে গেল তাদের কোনো খবর নেওয়াও যায় না, কোনো খবর পৌঁছানোও যায় না। এমন একটা সময় কিন্তু আমার তোমার জন্য অপেক্ষা করতেছে, কোন দিন যেন আমি তুমি 3.5 হাত ঘরের বাসিন্দা হইয়া যাই। আরে বাপের জানাজা পড়ালাম, ভাইয়ের জানাজা পড়াইলাম, বাপকে ভাইকে চিরজীবন কাতরে বিদায় দিয়া দিলাম। এমন একটা সময় আসতেছে আমার জানাজাও কিন্তু এই ঈদগায় যদি মাওলাই কবুল করে হইয়া যাবে।
আমি কিন্তু আর দুনিয়ায় থাকতে পারবো না। হয়তোবা মসজিদের মাইকে এলান হইয়া যাবে, অমুক গ্রামের আব্দুল্লাহ ছিল, সে আর দুনিয়ার মধ্যে নাই। ঘরেতে বাড়িতে ছেলে মেয়ে সবাই কান্নাকাটি করবে, এদিকে মাও কান্দে, ছেলেও কান্দে, বিবিও কান্দে। মেয়ে কান্দতেছে আর বলতেছে, আমার আব্বু কই, আমার আব্বুকে কেন বাইরে শুয়াইয়া রাখছো? আমার আব্বুকে তাড়াতাড়ি উঠাইয়া দাও, আমার জন্য শহরে যাইয়া মজা নিয়ে আসুক। ও ঘরের থেকে বাইর হইয়া ওর আব্বুকে খালি ডাকে, আব্বু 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 বলিয়া ডাকে। ওর আব্বু তো আর ডাকের জবাব দেয় না। মুজাহিদ ভাইরা আমার বাড়ির উপরে হাজির, কেউ বা আমার কবর খুঁড়ার জন্য ব্যস্ত, কেউ বা আমার কাফনের কাপড় আনার জন্য ব্যস্ত, কেউ বা আমাকে গোসল দিয়ায় ব্যস্ত। আমার আপনার গোসলটা করাইয়া চিরজীবনকার তরে শেষ বিদায় দিয়া দেয়। আমার আপনার বাড়ির সামনে দিয়া কেমন যেন হাইটে হাইটে সবাই যাইতেছে, আহারে কেমন যেন দেখা যায় আমি আপনি যেন নিষ্ঠুর হইয়া রওনা হইছি। মেয়ে কান্দে, বাবা তুমি কেন অভিমান করছো, আজকে কেন কথা বলো না? এই জন্য বাবা তোমার আমার মরা কিন্তু লাগবে। কি নিয়ে যাইতেছি, কোথায় যাইতেছি, আমি আপনি কি আমল করলাম, আমি আপনি তো ঠিক মতো নামাজও পড়তে পারি নাই, আমি আপনি মাওলার হুকুম মানিয়া কবর যাইতে পারলাম না। এই যে গোরস্থানের উপরে আমাকে আপনাকে সামনে রাখিয়া ইমাম সাহেব চার তকবীরে জানাজা দিয়া আমাকে আপনাকে এখন শেষ বিদায় দিয়া দেয়। কই যেন আমার কবর খুঁড়া আমাকে অন্ধকার কবরের মধ্যে কেমন যেন শুয়াইয়া রাখতেছে, তাও যেন তুমি আমি দেখি বলার কোনো শক্তি নাই। আমার মাওলায় আমার সঙ্গে কি কবরের মধ্যে আচরণ করবে আমার তোমার কিন্তু জানা নাই, ঠিক না বে ঠিক? ওরে বাবা কি নিয়ে গেলাম আমি, তুমি তো নামাজও পড়ি না, মাওলার হুকুম মানি না। যারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছো বাবা আসো, যদি তুমি মনে করো যে তোমার টাউটারি বাটপারিতে দুনিয়া চলে যাবে, তুমি যদি মনে করো আমার চিটারি বাটপারিতে ধোকা দিয়ে যদি তোমার কবরে যদি মাপ পাইয়া যাও, তোমার জন্য মাহফিলের কোনো দরকার নাই। আর তুমি যদি মনে করো কবরে যাওয়ার পরে আমার মাওলায় জাহান্নামের আগুন জ্বালাইয়া দেবে। কবরে যদি গুনাহগারের জন্য শাস্তি যদি তুমি সত্য মনে করো, তাহলে বাবা মাহফিলে আসো, মানুষের মতো মানুষ হইয়া যাও। এই যে আমাকে তোমাকে এখন আসতে কবরে নামাইয়া দিল, কবরে নামানোর পরে আমার তোমার খাটিয়া সুন্দর করিয়া ওখান থেকে সরাইয়া নিল। আমার তোমার এখন সুন্দর করে খাবাসি যেন কেমন বিছাইয়া দেয়। আহারে বাবার খাবাসি বিছাইলাম, বাবাকে কবরে রাখলাম, কবরের পাশে দাঁড়াইয়া বাবা বাবা যদি বলিয়া কিয়ামত পর্যন্ত ডাক দিয়া যায়, এই বাবা তো আর কোনোদিন উত্তর দেবে না। কাজী বাবা আসো, মাওলার দরবারে কান্দ। তুমি যদি মাওলার দরবারে কানতে পারো আর যদি বলতে পারো মাবুদ গো তুমি আর আমি, গভীর রাত্রে যদি আমার মাওলাকে যদি ডাকার মতো ডাকা যায়, আমার মাওলা তোমার আমার ডাক না দিয়া ছাড়বে না। এই জন্য উজানির কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহ আলাইহি একবার রসুন খেতে রসুন বন্দি ছিল, আর জবান দিয়ে মাওলার জিকির করে, ছাত্ররাও মাওলার জিকির করতেছে। যখন বলে লা ইলাহা ইল্লাল্লাহ বলিয়া যখন রসুনের কুয়া গাড়ে, তখন অটোমেটিক দেখা যায় রসুন আস্তে করিয়ে উঠা যায়। এখন ছাত্ররা জিজ্ঞাসা করে, হুজুর কুয়া তো জমিনের মধ্যে একটা গাড়তে পারি নাই। এখন হুজুর বলতেছে, যতক্ষণ পর্যন্ত আমার মাওলার নামের জিকির করবা ততক্ষণ পর্যন্ত জমিনের মধ্যে একটা কুয়াও গাড়া যাবে না। এই জন্য বাবা আমার মাওলার জিকির করা লাগবে, আমার মাওলার পাগল না হইয়া কবরে যাওয়া যাবে না, ঠিক না বে ঠিক? এই জন্য আমার মাওলাকে রাজি খুশি করিয়া আমি তুমি যদি কবরে যাইতে পারি, মাবুদ গো আমি তোমাকে পাওয়ার জন্য কত কষ্ট করলাম, আমি তোমাকে পাওয়ার জন্য আমি মাহফিলে কষ্ট করিয়া বসিয়া থাকলাম। ও দয়ার মালিক, তুমি আমার জীবনের সব গুনাহ খাতা মাফ করিয়া দাও। এই তো আমাকে তোমাকে এখন দাফন দিয়া সবাই বাড়িতে চইলা গেল। আমার তোমার কবরের মধ্যে ফেরেশতারা আইসা সওয়াল জবাব শুরু করিয়া দিল। সওয়াল জবাব করতে করতে যদি তুমি আমি সওয়াল জবাব যদি না পারি, এই মাওলার কবরে যাওয়ার পরে তোমার আমার জাহান্নামের আগুন কবরের মধ্যে জ্বালাইয়া দেবে। এই জন্য আমার মাওলার সাথে মহব্বত না লাগাইয়া আমরা যেন মাওলা আমাদেরকে কবরে না নেয়। লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon, so you never miss any new updates, cause whenever we upload new video you will get a notification on your phone.